1869 সালে প্রতিষ্ঠিত হয় কুষ্টিয়ার কুমারখালী পৌরসভা। আয়তনের দিক দিয়ে খুব একটা বড় নয়, 5.27 বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভাটি সম্প্রতি প্রথম শ্রেণীতে উন্নীত হলেও উন্নত হয়নি এখানকার কর্মকর্তা কর্মচারীদের জীবনমান। 43 মাসের বেতন বকেয়া, যার পরিমাণ প্রায় 8 কোটি টাকা। বেতন না পাওয়ায় মানবেতর দিন কাটাচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা। শুধু বেতনই নয়, গ্র্যাচুইটি পিএফ ফান্ডের অর্থ প্রাপ্তিতেও রয়েছে অনিশ্চয়তা।
কুমারখালী পৌরসভায় 53 জন কর্মচারী আছে। এই 53 জন কর্মচারীর 43 মাসের বেতন বকেয়া। প্রভিডেন্ট ফান্ডে প্রায় 30 লক্ষ টাকা আমাদের কিছু আমাদের টিওনা স্যার দিছে, এখন আমরা 30 লক্ষ টাকা পাবো। আর গ্র্যাচুইটি যেটা, এটা আমাদের এই আমার 27 বছর চাকরি জীবনে এক মাসও আমার গ্র্যাচুইটি জমা হয় নাই। আন্দোলন তো আমি 27 বছর চাকরি জীবনে আমি শুরু যেদিন জয়েন করি সেদিন তো আমার আন্দোলন শুরু। ঢাকাতে বিভিন্ন জায়গা, বিভাগীয় শহরে, জেলা শহরে সরকার বারবার আশ্বাস দেয়, কিন্তু বাস্তবে যা কোনো দাবি পূরণ করে না। তারা বলে ঠিক আছে, আমরা সব রকম, আমার টিভি টকশো হয়, পেপার, জাতীয় পেপারে সমস্ত কিছুভাবে আন্দোলন, একদম লাস্টে এসে ঘাড়ে ফাইনভাবে হাত বোলা দিয়ে বলে হ্যাঁ আমরা মানিয়ে নিছি, তোমরা যা কাজ শুরু করো। আমরা 22 দিন আমরা ঢাকা প্রেস ক্লাবে আমরা আন্দোলন করছিলাম। একদম লাস্ট টাইমে ওই সময় মন্ত্রী তাজুল ইসলাম আমাদেরকে আশ্বস্ত করলো এরকম ঠিক আছে দাবি দাও আমরা মানিয়ে নিলাম, তোমরা যা কাজ শুরু করো। আমরা পৌরসভায় যারা চাকরি করি, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু আমরা সেবা দিই। একজন যখন জন্মগ্রহণ করলো সেখান থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত। এই যে একজন অসুস্থ হয়ে গেলে আমরা আমাদের এখানে অক্সিজেনের ব্যবস্থা আছে, আমরা নিজে কাঁধে করে পর্যন্ত আমরা সেই অক্সিজেন আমরা কিন্তু তাদের বাড়িতে পৌঁছা দিই। কিন্তু আমরা রিটায়ার্ড করলে পরে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা চাচ্ছি এই বৈষম্য, এটা বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই বৈষম্য বিরোধী যে ইয়েগুলো এগুলো থেকে কাজ করতেছে। আমরা চাই আমরা পৌরসভা কিন্তু আমরা সেই বৈষম্য শিকার রয়েছি, আমরা ওই বৈষম্য দূর করে আমরা যাতে সরকারি অন্যান্য যারা চাকরিজীবী আছে, অন্যান্য সংস্থা আছে তাদের নেয়, আমরা প্রতি মাসে আমরা বেতন চাই, গ্র্যাচুইটি চাই, প্রভিডেন্ট ফান্ড চাই, এগুলো আমরা চাই। এবং আমাদের মানে আমার চাকরি 27 বছর, আমি যে পোস্টে ঢুকেছি ওই পোস্টেই আছি, কোনো পদোন্নতির কোনো ব্যবস্থা নাই। এই তিনজনে একই অবস্থা।
আমার এই বেতনটা রানিং করবে, গ্র্যাজুয়েটিটা রানিং করবে, আর পিএফ প্রভিডেন্ট ফান্ডটা পরিশোধ করবে। এটাই আমাদের আন্দোলন। আর এটা তো ঢাকা সহ আমরা আন্দোলন করেছি। আজ পর্যন্ত এই স্বৈরাচার সরকারের মিথ্যে সরকার, মিথ্যে সরকারের মিথ্যা মন্ত্রী আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে ঢাকা ত্যাগ করাইছে।
হ্যাঁ, আমরা তো 29 বছর 24 বছর চাকরি করি, আন্দোলন করিও আমরা এ পর্যন্ত কোনো ফল পাই নাই। আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাই, এই সরকার যেন আমাদের একটা সুষ্ঠু ব্যবস্থা করে দিয়ে যেতে পারে, এটাই সরকারের কাছে আমাদের আবেদন।
আমি প্রায় 30 বছর যাবত চাকরি করছি এখানে। এই 30 বছর যাবত চাকরি করতে যা দেখা যায় যে আমাদের প্রতিনিয়ত বেতনের সমস্যা হয়। আমাদের ভবিষ্যৎ তহবিলে যে টাকাটা আছে সেটাগুলো ঠিকমতো দেওয়া হতো না। এখন হচ্ছে, চলমান আছে, বিগত টার্ম বাদ দিয়ে মাস থেকে দেওয়া হচ্ছে আর কি। আর আনুতোষিকের টাকা এ পর্যন্ত দেওয়া হয় না। আমাদের পৌরসভায় গত কয়েকদিন আগে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, সেটা হলো নির্বাহী প্রকৌশলী জনাব ওয়াহিদুর রহমান, উনি এখান থেকে বদলি হয়ে গেছেন। উনি ওনার যাওয়ার পরে আনুতোষিকের টাকা বাবদ 6,70,000 টাকা উত্তোলন করে নিয়ে চলে যাচ্ছেন। এটা আমরা যখন কর্মচারীরা জানতে পারি তখন আমরা এটা বাধা দিই যে উনি কেন পাবেন। ওনার আগে অনেকগুলো নির্বাহী কর্মকর্তা বদলি হয়ে গেছে, কেউ মারা গেছে, কেউ অনেস্ট অফিসার ছিল, তাদের দুর্বিষহ অবস্থায় জীবনযাপন করতেছে, অথচ তারা কেউই কোনো টাকা পায়নি। তারা আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ভিখারির মতো অফিসে আসে, ঘুরে চলে যায়, টাকা পায় না। কিন্তু এই লোকটা কীভাবে কোন মেকানিজমে টাকাটা নিয়ে গেল আমরা বুঝতে পারি না। এই বিষয়টি নিয়ে একটু হট্টগোল হয়েছে, আমরা এ বিষয়ে প্রতিবাদ করেছি। আমাদের বেতন বোনাস বাদ দিয়ে, বেতনের টাকা বাদ দিয়ে ওনার আনুতোষিকের টাকা দিয়ে দিল, ওনার সমস্ত বেতনের টাকা পরিশোধ। উনি এখানে চাকরি করছেন প্রায় 3 বছর, ওনার কোনো বেতনের টাকা বাকি নাই। আমরা এখানে চাকরি করছি, আমাদের প্রায় 43 মাস টাকা বেতন বাকি। তো এটা একটা অমানবিক বৈষম্যমূলক আচরণ। আর আর্থিক বিষয় যেগুলো আছে সেগুলো বিভিন্ন দপ্তরে হিসাব না নিয়ে সরাসরি অ্যাকাউন্টসে গেলে ওনার যে একটা আয় ব্যয়ের খাতা আছে, ক্যাশ বই, কত আয়, কোন কোন খাত, কত ব্যয়, এটা দেখলে সুস্পষ্ট হয়ে যাবে। কারোর কাছে কোনো জিজ্ঞেস করা লাগবে না, জিজ্ঞেস করার কিছুই নাই, ওখানে স্পষ্টভাবেই আছে। এটা বক্তব্যের কোনো বিষয় না, এটা উনি খাতা কলমে প্রমাণ করবেন এটা লস না লাভের ব্যাপার। উনি বলবে যে আমার এই ক্যাশ বইতে এই টাকা আসছে, এই টাকা আমাদের ব্যয়, আয় এবং ব্যয়ের সঙ্গতি আছে কিনা, ব্যয়টা কোথায় হলো, আমার আয় যে টাকা হয়েছে সেই টাকা সঙ্গতিপূর্ণভাবেই ব্যয় হলো না অসঙ্গতির মাধ্যমে অন্যান্য খাতে ব্যয় হলো, এটা দেখার বিষয় আছে। এটা আমরা কিছু মানে একেবারে সুস্পষ্ট, বলার কিছু নেই, এখানে লিখিত আছে সব।
এখানে কি বৈষম্য হচ্ছে বলে মনে করেন এটা?
অবশ্যই বৈষম্য হচ্ছে। এই যে নির্বাহী প্রকৌশলী যে টাকাটি নিয়ে গেল বৈষম্যের মাধ্যমে, ওনার আগে প্রায় 8-10 জন চলে গেছেন, তাদের টাকা দেওয়া হয় নাই। তারা আসে কান্নাকাটি করে, তাদের টাকা দেওয়া হচ্ছে না, কিন্তু ওনাকে দেওয়া হলো।
How it is?
কর্মকর্তা কর্মচারীরা বলছেন, পৌরসভাটি প্রথম শ্রেণীর হলেও আয় সীমিত। যা আয় হয় তা থেকে স্টাফদের অর্ধেক বেতনও সম্ভব নয়। তাই পৌরসভার আদায় থেকে নয়, সরকারি রাজস্ব থেকে বেতনের দাবি তাদের।
বিগত সরকারের আমলে 15 বছরে আমাদের 43 মাস বেতন বকেয়া হয়েছে। তাই বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, আমাদের পৌরসভার রাজস্ব ইনকামটা সরকারের রাষ্ট্র কোষাগারে জমা করে আমাদের যদি রাষ্ট্র কোষাগার থেকে বেতন ভাতা দেয়, তাহলে আমাদের এই মানবতার জীবন থেকে আমরা লাঘব পাবো।
আমরা যখন শুনতে পাই যে এক্সচেঞ্জ স্যারের গ্র্যাচুইটিটা দেয়া হয়ে গেছে 6,70,000 টাকা, তখন আমরা একটা কষ্ট বা ক্ষোভে ফেটে পড়ি যে আমরা এত বছর চাকরি করতেছি, আমাদের গ্র্যাচুইটিটা চালুই হলো না। আর সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কবে কবে গ্র্যাচুইটিটা চালু করে গেছে, টাকাটাও নিয়ে গেল, আবার আমাদের বেতনও 43 মাস বাকি। তা আমরা তো বাবার বাড়িতে কিংবা শ্বশুর বাড়িতে আহামরি কিছু নেই আমাদের, এর উপরে নির্ভরশীল। যখন 43 মাসের বেতন বাকি, তখন তো আমাদের অবশ্যই চলতে কষ্ট হয়। এইটা শোনার পরেই আমাদের চাওয়া পাওয়া যে আমাদের বকেয়া যেগুলো আছে সেগুলো চালু হোক, আমরা যাতে সমস্ত কিছু এই অফিস থেকে আমাদের পাইতে পারি। যে বিগত মেয়রের আমলে আমরা পাইনি, আমাদের যেমন আশা ছিল যে মেয়র সাহেব যেহেতু দেননি, একজন প্রশাসন আসছে সরকারি লোক, ইনি অন্তত আমাদের মনের আশা পূরণ করবেন। তাই আমরা ঢুকে সেই আশাটা কেন যেন মনে হচ্ছে যেন এখানেও আমরা আমাদের আশানুরূপ ফল পাচ্ছি না। চাওয়া পাওয়া, প্রথমত আমাদের বেতনগুলা চাওয়া, দ্বিতীয়ত আমাদের অনেক প্রভিডেন্ট ফান্ড বাকি আছে সেগুলো চাওয়া, এটা তো আমাদের পাওনা। আমরা তো কারোর তা চাচ্ছি না যে কেউ আমাদের দিয়ে দিক কারোর জিনিস, আমাদের দাবিটা আমাদের পূরণ করুক। অনেক গ্র্যাচুইটি বাকি আছে আমাদের, সেগুলো আমার যেমন ছেলে নাই, মেয়ে একটা বিয়ে হয়ে গেছে, আমার বাবা নাই, আমার ভাই নাই, ইভেন আমার স্বামীও নাই। তাহলে আমার অবর্তমানে এই অফিসে যে এসে ধর্না ধরবে সে লোকটাও নাই যে আমি পাবো আমার টাকাগুলা দেন, এটা বলার লোকও নাই। তাহলে আমাদের কি হচ্ছে পাওনা দরকার না? অবশ্যই দরকার, তাই না? তারপরে এইটার উপরে তো আমার নির্ভর। আমি চাকরি করি কিসের জন্য? আমার পেটের জন্যে। আমার পেট চালাবো তো অর্থ দিয়ে, আমার পাওনা টাকায় আমি চাচ্ছি। এবং একটা দাবি সবাই চায় যে রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি আমরা বেতনটা পাইতাম তাহলে সরকার অন্তত আমাদের সব দিয়ে দিত, এটা আমাদের চাওয়া।
বিগত সরকারের আমলে যেসব অনিয়ম দুর্নীতি চলে গেছে সেগুলো তো গেছে, যাওয়ার পরে আমরা বর্তমান সরকারের কাছে সংস্কার কমিটিতে আমরা আমাদের দাবি দাবা নিয়ে সংস্কার কমিটিতে প্রস্তাবনা কিছু পেশ করছি, যেখানে স্থানীয় সরকারের প্রতিটা শাখায় সুষ্ঠুভাবে বেতন হচ্ছে। স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, প্রকৌশলী শাখা আছে, স্বাস্থ্য প্রকৌশলী, এদের কিন্তু সবই একই শাখা স্থানীয় মন্ত্রণালয়ের আন্ডারে। এদের কোনো সমস্যা নাই, এরা মাস গেলে বেতন ভাতা সমস্ত কিছু পাওনা দিয়ে পেয়ে যাচ্ছে। কিন্তু আমরা না খেয়ে না দিন যাপন করতেছি, বেতন বাকি 43 মাসের। এইসব অনিয়মের কারণে আমরা সংস্কার কমিটিতে একটা প্রস্তাবনা দিছি। সংস্কার কমিটিতে প্রস্তাবনা দিছি সমস্ত বাংলাদেশের পৌরসভার রাজস্ব খাত একটা কোডে নিয়ে আসে, সেখান থেকে রাজস্ব খাতের থেকে ব্যয় নির্বাহ করা, এবং এই একটা কোডে যদি বেতন ভাতা এবং খরচ সব যদি এক কোডে জমা, এক কোডের থেকে খরচ হয়, তাহলে এখানে অনিয়ম, দুর্নীতি এবং স্বচ্ছতা আসবে বলে আমি মনে করি। এখানে আমরা যাতে এইগুলো পাই তার জন্য সরকারের কাছে আকুল আবেদন থাকলো।
পৌরসভার প্রশাসক বলছেন, স্টাফদের বেতন পরিশোধে কাজ চলছে, দ্রুতই সমস্যার সমাধান হবে।
যে বকেয়া বেতন রয়েছে এটি সত্য 40 থেকে 41 মাসের, এটি অনেক পুরনো, মানে আরো বেশ কিছু বছর আগের এবং সেভাবে বকেয়াটি রয়েছে। আমরা যেভাবে আমাদের আদায়গুলি হচ্ছে আর বেতন ভাতাটি রাজস্ব থেকেই আমাদের দেওয়ার শুধুমাত্র সুযোগ রয়েছে, আমরা সেখান থেকে চেষ্টা করছি। এছাড়া যদি প্রয়োজন হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে মন্ত্রণালয়ে প্রেরণ করব। যদি তারা সদয় হন, বিবেচনা করেন, তাহলে আশা করি যে এই যে 40 মাসের বকেয়া রয়েছে দীর্ঘদিন যাবৎ, সেটির একটি সুরাহা হবে।
শুধু আশ্বাস নয়, বেতন পরিশোধে দ্রুত কার্যকর পদক্ষেপ দেখতে চান পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা।